নমস্কার বন্ধুরা, আমি ডাক্তার রিপন সরকার। প্রত্যেক দিনের মতন আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে আসলাম। আজকের এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কোমরে ব্যথা। এটাকে লাম্বাগো বলা হয় এবং লোয়ার backpain. এই সমস্যায় যদি আপনি ভুগছেন, কোমরে ব্যথা নিয়ে নতুন হোক আর পুরাতন হোক, যে ধরনেরই হোক না কেন, আজকের এই ভিডিওতে আমি কিছু হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করব। যদি আপনার নতুন কোমরে ব্যথা শুরু হয়েছে, দেখা গেল যে একদিন থেকে শুরু করে 3 মাস বা 4 মাস অবধি আপনার কোমরে ব্যথা চলছেই, বিভিন্ন ওষুধ খাচ্ছেন কিন্তু কিছুতেই কমছে না। আজকে যে ওষুধগুলো আমি আপনাদেরকে জানাবো, এই ওষুধগুলো একবার খেয়ে দেখবেন, দেখবেন দুর্দান্ত রেজাল্ট পাবেন। দেখা গেল যে আপনার পুরাতন কোমরে ব্যথা, অর্থাৎ 3 মাসের ঊর্ধ্ব থেকে শুরু করে 5 বছর কিছুতেই কমছে না, ওষুধের পর ওষুধ খেয়েই যাচ্ছেন, চিকিৎসার পর চিকিৎসা করেই যাচ্ছেন, তবুও আপনার কিন্তু এই কোমরে ব্যথা কমছে না। দেখুন, আজকের এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখতে পারেন, আশা রাখবো যে আপনাদের এই কোমরে ব্যথা এটা কিন্তু সম্পূর্ণরূপে ঠিক হয়ে যাবে। আপনাদেরকে এটাও জানাবো যে এই কোমরে ব্যথা হওয়ার পিছনে কি কারণ রয়েছে, এই কোমরে ব্যথা হলে আপনারা কি কি ঘরোয়া পদ্ধতি করবেন, আমি বিস্তারিত আলোচনা করব। তাই ধৈর্যের সহিত সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে, তাহলেই জানতে পারবেন। চলুন তাহলে প্রথম যে কোমরে ব্যথা হওয়ার পিছনে কারণ, সেটা কিন্তু দেখা গেল যে আপনার ভবিষ্যতে কোনোদিন আপনি কোমরে কিছু ভারী ধরনের জিনিস তুলতে গিয়ে বা ছোটখাটো অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আপনার কোমরে চোট লেগেছিল, যার জন্য আপনার কোমরে ব্যথা হচ্ছে এখন এসে, তার জন্য এটা কিন্তু একটা কারণ। দ্বিতীয় নম্বর কারণ, দেখা গেল আপনি ভারী ভারী ধরনের ওজনদার বস্তু উঠাতে গিয়ে আপনার কোমরে চোট লেগেছে, তার জন্য। আবার দেখা গেল যে বংশগত পরম্পরায় কিন্তু এই কোমরে ব্যথা হয়ে থাকে। যাদের বংশে হাঁপানি বা এরকম আছে তাদেরকেও কিন্তু এই কোমরে ব্যথায় ভুগতে হয়। 3 নম্বর কারণ গেল, দেখা গেল যে আপনার দিন দিন শুধু ওয়েট বেড়ে যাচ্ছে। যদি আপনার শরীরের ওয়েট বেড়ে যায় তার ফলেও কিন্তু এই কোমরে ব্যথা হয়ে থাকে। দেখা যায় যে আবার বয়স বাড়ার সাথে সাথে এই কোমরে ব্যথা হতে শুরু করে। দেখা যায় মহিলাদের নর্মালি 35 বছরের ঊর্ধ্বে যারা আছেন, দেখা যায় যে কোমরে ব্যথা শুরু হয়ে গেছে। এখন তো বর্তমানে এটাও দেখা যাচ্ছে যে বয়সের তুলনা নাই, অর্থাৎ আমি কি বলতে চাচ্ছি যে অল্প বয়স যারা, তাদেরও কিন্তু এই কোমরে ব্যথা হচ্ছে। বিশেষ করে মহিলাদের কিন্তু খুবই দেখা যায় এবং পুরুষদেরও 40 বছর আপ হওয়ার পর থেকেই এই কোমরে ব্যথার সমস্যায় ভুগে থাকে।
অনেকেই আছেন যে কি করেন, নরম বিছানায় শোয়ার অভ্যাস, নরম নরম বিছানায় শুয়ে থাকেন। যাদের কোমরে ব্যথা আছে তাদের কিন্তু একটি ভারী ধরনের একটা সমস্যা। এই নরম বিছানা আপনাদেরকে ছেড়ে শক্ত বিছানায় কিন্তু শুতে হবে। আর যাদের কোমরে ব্যথা আছে তারা যেন প্রত্যেক দিন মিনিমাম আধা ঘন্টা এক ঘন্টা যদি আপনারা মর্নিং ওয়াক অর্থাৎ হাঁটতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো হয়। এবং যদি আপনি ফিজিওথেরাপি করছেন বা এক্সারসাইজ করছেন, এটা কিন্তু আপনার কোমরে ব্যথার জন্য খুবই ভালো কাজ করবে। এই ওষুধের সাথে সাথে আপনাদের কিন্তু হাঁটতে হবে এবং ফিজিওথেরাপি বা কোনো এক্সারসাইজ ব্যায়াম এগুলো আপনারা করবেন, তাহলে কিন্তু এই ওষুধের সাথে সাথে আপনাদের কোমর ব্যথার যে সমস্যা সেটা কিন্তু খুবই তাড়াতাড়ি আরোগ্য হবে। ঠিক আছে, দেখুন এই যে কোমর ব্যথা, এটার মেন কারণ কি জানেন? যে আমাদের এই যে ভার্টিব্রা রয়েছে আর কি, এই যে পিছনের যে হাড়গুলো রয়েছে ডিস্ক, এই ডিস্কের মধ্যে ক্যালসিয়ামের স্তর থাকে। দেখা যায় যে অনেক ক্ষেত্রে এই ক্যালসিয়ামের স্তর যখন কমতে শুরু করে তখন কিন্তু নার্ভের চাপ পড়ে। এই নার্ভের চাপ পড়লেই কিন্তু কোমরে ব্যথা হয়। হ্যাঁ, এই ডিস্কগুলো ক্ষয়ে যায়, হাড়গুলো ক্ষয়ে যায়, যার জন্য এই কোমরে ব্যথা হয়ে থাকে। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে ক্রনিক অর্থাৎ অ্যাকুইট কন্ডিশনে, ক্রনিক যদি কোমরে ব্যথা হয় পুরাতন, তার জন্য কি ওষুধ খাবেন এবং অ্যাকুইট কন্ডিশনে যেগুলো নতুন তার জন্য কি ওষুধ খাবেন। দেখুন, আপনার যদি অ্যাকুইট কন্ডিশন অর্থাৎ দেখা গেল অনেকদিন আগে আপনি আঘাতপ্রাপ্ত হয়েছেন, আপনার কোমরে চোট লেগেছে, হ্যাঁ, আপনি বুঝতে পারেননি, এখন এসে আপনার মনে হচ্ছে যে অমুক দিন আমার তো অ্যাক্সিডেন্ট হয়েছিল, অমুক দিন আমি চোট পেয়েছিলাম, তার জন্য এখন কোমরে ব্যথা হচ্ছে। তাহলে আপনারা আর্নিকা, এই আর্নিকা ওষুধটি 200 শক্তিতে খেতে হবে। কিভাবে খাবেন? সকালে, দুপুরে, রাত্রিতে 1-2 ফোঁটা করে প্রত্যেক দিন 3 বার করে খাবেন। কিছুদিন খেলেই সপ্তাহখানেক বা 2 সপ্তাহ লাগতে পারে। আপনারা এইভাবে খাবেন। যদি আপনার আঘাতজনিত কোমরে ব্যথা হয়ে থাকে তাহলে কিন্তু এই আর্নিকা ওষুধটি দুর্দান্ত কাজ করে থাকে। নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা কি জানেন? দেখা গেল যে আপনি ভারী জিনিস তুলতে গিয়ে আপনার কোমরে চোট পেয়ে গেছে। যারা লেবার শ্রেণীর লোক, যারা অনেক সময় বসে কাজ করেন বা ভারী ভারী জিনিস তাদেরকে ওজনদার বস্তু তুলতে হয়, তার ফলে এই কোমরের ডিস্কগুলো কিন্তু ক্ষয়ে যেতে থাকে এবং ক্যালসিয়ামের স্তরগুলো ক্ষয়ে যেতে থাকে, হাড়গুলো ক্ষয়ে যেতে থাকে। সেই ক্ষেত্রে আপনারা হোমিওপ্যাথিতে একটি ওষুধ খাবেন, রাস্টাক্স। এই রাস্টাক্স ওষুধটি আপনারা কত শক্তিতে খাবেন? 1000 শক্তিতে, 1 ml। এই রাস্টাক্স ওষুধটি আপনারা প্রত্যেকদিন সকালে একবারই খাবেন খালি পেটে, 1-2 ফোঁটা করে ডাইরেক্ট জিহ্বায় দিয়ে আপনারা এই রাস্টাক্স 1 ml সপ্তাহখানেক খাবেন। তারপরে আপনি কিছুদিন গ্যাপ দিবেন, দেখবেন আপনার কোমরে ব্যথা কিন্তু ঠিক হয়ে যাবে। ঠিক আছে? যারা লেবার শ্রেণীর লোক, ইট ভাটায় কাজ করে বা ভারী ভারী জিনিস বেশি বহন করে, বেশি তোলানামা করে, এবং এই রাস্টাক্সের আর কিছু লক্ষণ আপনাদেরকে বলে দেই, যদি এই লক্ষণটি থাকে তবেই আপনারা রাস্টাক্স খাবেন। দেখা যাচ্ছে যে আপনি সারাদিন যদি কাজের মধ্যে থাকছেন তখন কিন্তু ততটা সমস্যা হচ্ছে না। যখনই আপনি বিছানায় শুয়ে থাকছেন রাত্রিতে, এদিক সেদিক করতে হচ্ছে, কারণ আপনার কোমরে প্রচন্ড যন্ত্রণা হচ্ছে, ব্যথা হচ্ছে, যার জন্য আপনার এ পাশ ও পাশ না করলে কিছুতেই শান্তি পাচ্ছেন না। যখন আপনি ঘুমের থেকে সকালের দিকে উঠছেন, দেখা যাচ্ছে প্রচন্ড কোমর টেনে ধরছে, খিচে ধরছে, এবং তখন আপনি ঠিকঠাক উঠতেই পারছেন না, দাঁড়াতে পারছেন না। ঠিক আছে? দেখা যাচ্ছে যে যখন আপনি কষ্ট করে দাঁড়ালেন বা 2-4 পা হাঁটতে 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 আপনার কোমরে ব্যথা কমে গেল। এমনও হয় যদি আপনাকে কেউ চেপে দেয়, টিপে দেয়, আপনার পিঠের উপরে অর্থাৎ কোমরের স্থানে কেউ পাড়িয়ে দেয়, তাহলে কিন্তু আপনার আরাম লাগছে, এবং গরম সেক দিলে আরাম লাগছে। সেই ক্ষেত্রে আপনারা এই রাস্টাক্স ওষুধটি ইউজ করবেন। নিয়মটা আমি বলে দিলাম। এইবার নেক্সট ওষুধটি আপনারা কি খাবেন? যদি আপনার অর্শের সমস্যা থাকে, এই অর্শের সমস্যা এবং আপনি যে বসে থেকে সোজা হয়ে দাঁড়াতে লাগছেন, আপনি সোজা হয়ে দাঁড়াতে পারছেন না, অনেকটা হেলে থাকতে হচ্ছে, এই হেলে থাকতে হচ্ছে, এবং তার সাথে সাথে যদি আপনার কনস্টিপেশন থাকে, অর্শের সমস্যা থাকে, মানে উঠে দাঁড়ালেই আপনি সোজা হয়ে টান হয়ে দাঁড়াতে পারছেন না, হেলে থাকতে হচ্ছে অনেক সময় ধরে, তখন কিন্তু স্কলারশিপ, হোমিওপ্যাথিতে স্কলারশিপ, এটাও আপনারা 1 ml শক্তিতে সকালে একবার করে এক সপ্তাহ খাবেন, এক সপ্তাহ, তারপরে আপনি কিছুদিন গ্যাপ দিবেন, দেখবেন কতটা ইমপ্রুভমেন্ট হচ্ছে, কতটা আরোগ্য হচ্ছে। সেই অনুসারে আপনি যদি আরোগ্যের দিকেই থাকেন তো ওষুধটা বন্ধ করে রাখবেন, আর কিছুদিন মানে খাবেন না। যদি দেখা যায় কিছুদিন পরে আবার হচ্ছে, তখন কিন্তু আর একবার এরকম এক সপ্তাহ খাবেন। নেক্সট যে ওষুধটি, এটা কিন্তু পুরাতন যাদের কোমর ব্যথা আছে, পুরাতন অনেক ওষুধ খাচ্ছেন কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না, তাদের ক্ষেত্রে একটি ওষুধ সালফার। এই সালফারের লক্ষণ যদি আপনার সাথে মেলে তবেই কিন্তু আপনার এই ক্রনিক অর্থাৎ পুরাতন কোমর ব্যথা ঠিক হয়ে যাবে। লক্ষণগুলো কি? আপনার মেজাজ যদি সবসময়ের জন্য খিটখিটে হয়ে থাকে এবং আপনি যদি বা এই সকল ব্যক্তি একটু নোংরা প্রকৃতির হয়, মানে জিনিসপত্র গুছিয়ে রাখে না, এরা মিষ্টি জাতীয় খাবার বেশি পছন্দ করে, এদের কনস্টিপেশনও থাকে এবং এদের কিন্তু একটা চর্মরোগের প্রবণতা থাকে। এই চর্মরোগ যদি আপনার চাপা পড়ে থাকে, অর্থাৎ আপনি যদি কোনো মলমাদি এগুলো দীর্ঘদিন ধরে ব্যবহার করছেন, আপনার এই চর্ম রোগটাকে চাপা দিয়েছেন মলম ব্যবহার করে, এবং আপনার যদি ব্যবহার এরকম থাকে যে খিটখিটে মেজাজ সবসময়, কিছুতেই ভালো লাগে না, এবং আপনার কোনো কিছুতে মানে গোছানোর, এই ব্যক্তিরা গুছিয়ে রাখে না, এলোমেলো ভাবে রাখে, নোংরা প্রকৃতির, এরা কিন্তু গরম কাতর, অর্থাৎ এদের প্রচন্ড গরম লাগে, কিন্তু এরা কিন্তু আবার স্নান করতে চায় না। স্নান করলেই এদের রোগ যন্ত্রণা বেশি বৃদ্ধি হয়ে যায়, মিষ্টি খাবার পছন্দ করে। যদি এই কোয়ালিটির লোক হয়ে থাকে তাহলে কিন্তু এই সালফার, এটা 0/1 LM potency, এই 0/1 এই ওষুধটি প্রত্যেকদিন সকালে খালি পেটে এক চামচ করে খেতে হবে। এই 0/1 ওষুধটি আপনারা যে কোনো হোমিওপ্যাথিক দোকানে ডাক্তারকে বললেই আপনাকে কিন্তু ওষুধটি বানিয়ে দেবে, ঠিক আছে। নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মেডোরিনাম। এই মেডোরিনাম ওষুধটি আপনারা কখন খেতে পারবেন? যদি দেখছেন যে আপনার বহু পুরাতন হয়ে গেছে, বহুদিন হয়ে চলছে আপনার কোমরে ব্যথা, যে কোনো ওষুধ আপনার কাজে লাগছে না, এবং আপনার বংশে দেখা গেল হাঁপানি বা এই বাত ব্যথার জন্য ভুগছে, যদি আপনার বংশে কারো থাকে, সেই বংশ পরম্পরা অনুসারে আপনার যদি এই কোমরে ব্যথা হয়, এবং দেখবেন এই সকল রোগীরা ডাক্তারের কাছে এসে যখন কথা বলবে কেঁদে ফেলবে, কেঁদে ফেলবে, কেঁদে কেঁদে কথা বলবে, কারণ তার আরোগ্য হচ্ছে না, যে কোনো রোগ আরোগ্য হচ্ছে না। যদি আপনার কোমর ব্যথা দীর্ঘদিন হয়, বংশ পরম্পরায় হয়, এবং যে কোনো ওষুধ খাচ্ছেন, আপনার কোনো রকমের কাজ করছে না, আপনার কোমরের ব্যথার সাথে সাথে সেখানে জ্বালা করছে, স্পর্শ করলে সেখানে ব্যথা করছে, যদি এইরকমটা হয় আর রোগ নিয়ে আপনার সবসময় কান্না ভাব চলেই আসে, ডিপ্রেশনে ভুগছেন, খোলা আবহাওয়ায় আপনার ভালো লাগছে, তাহলে আপনারা এই মেডোরিনাম ওষুধটি 1000 শক্তিতে খাবেন। 1000 শক্তিতে আপনারা সকালে 1-2 ফোঁটা করে 5 দিন খাবেন কন্টিনিউ। এটি খেয়ে পরবর্তীতে যদি আপনার সম্পূর্ণরূপে আরোগ্য না হয় তাহলে কিন্তু 10 ml শক্তিতেও যেতে হতে পারে। এই ওষুধটি খেয়ে অনেকদিন ওয়েট করতে হয়, এটা দীর্ঘমেয়াদী ওষুধ, হ্যাঁ, অনেকদিন ধরে কাজ করে। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। একটি কথা না বললেই না, এই যে আমি ওষুধগুলো নিয়ে আলোচনা করলাম, এই ওষুধগুলোর কিন্তু প্রত্যেকটা লক্ষণের সাথে একটি একটি ওষুধ, যে কোনো একটি ওষুধই আপনারা খেতে পারবেন, সবগুলো ওষুধ একসাথে খেতে পারবেন না, ঠিক আছে? দেখুন, যদি আপনার জটিল সমস্যা হয় তাহলে দেখা গেল যে আপনার নিকটবর্তী ডাক্তারের সাথে অবশ্যই পরামর্শ করে এই ওষুধগুলো আপনি খেতে পারেন, তাহলে খুবই ভালো হয়। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক করে আমাকে জানিয়ে দিবেন। যদি লাইক বেশি পড়ে তাহলে আমি বুঝবো যে না, আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর যদি কিছু জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্ট বক্সে লিখবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন এসেছেন, ভিডিওটি সর্বপ্রথম দেখছেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, ঠিক আছে? ভিডিওটি যদি আরও আপনার সত্যিকারেই ভালো লাগে শেয়ার করে দিন। আজকের এই ভিডিওটি আমি এই পর্যন্ত রাখবো। আগামীকাল আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা বলতে আসবো। আপনারা হেলথ সম্পর্কে সচেতন থাকবেন, ভিডিওগুলো দেখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।